বন্ধুরা, তোমরা সবাই কোথায়? এই শীতের মধ্যে কাচ্চির হাঁড়ি খুলে দিলাম গরম গরম। কালকে ছিল শুক্রবার, তাই সবার জন্য কাচ্চি রান্না করলাম। কিন্তু তাড়াহুড়া করতে গিয়ে বাসমতি চালের বদলে চিনি কুড়া চাল দিয়ে কাচ্চি রান্না করে ফেললাম। তাতে কি, কাচ্চি কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছে। যারা যারা খেয়েছে তারাই সবাই আবার হাঁড়ির কাছে এসেছে আবার নেওয়ার জন্য। তাহলে বোঝো কতটা মজা হয়েছে। আমার এই স্টাইলের কাচ্চি রান্না যদি তোমরা করো, তাহলে তোমাদের বাড়ির মানুষও ফ্যান হয়ে যাবে। তোমাদের বাড়ির মানুষও ফ্যান হয়ে তোমাদের পিছন পিছন ঘুরবে, বলবে যে আরেকবার কাচ্চি রান্না করে দাও। দোকানে গিয়ে খাসির জায়গায় অন্য মাংস দিয়ে কাচ্চি খাওয়ার কি দরকার? বাসায় বানিয়ে খাও নিজেরা। আমার মতন এই সহজ রেসিপি ফলো করো। আলু ছাড়া কি কাচ্চি কল্পনা করা যায়? তার জন্যই তো আগে আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি আলাদা করে। এরপরে মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নিব। মাংসের জল ঝরিয়ে দিলাম। দিয়েছি আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আর দিয়েছি কাঁচামরিচ বাটা, লবণ আর সরিষা তেল, একটু সয়া সস আর দই। আর দিয়ে দিলাম 1 চামচের মতন মাংসের মশলা। ব্যাস, এবার ভালো করে ম্যারিনেট করে নিব মাংসটাকে। এগুলো দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিব 15 মিনিট। প্রথমে প্রেসার কুকারটাকে গরম করে তার মধ্যে দিয়ে দিলাম সরিষা তেল। এবার দিব গরম মশলা, জিরা, এলাচ আর তেজপাতা। তার মধ্যে পেঁয়াজগুলো ভেজে নিলাম। ফুটন্ত গরম জলের মধ্যে এলাচ, শাহি জিরা, তেজপাতা, গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটুখানি কেওড়া জল, পরিমাণ মতন লবণ আর সাদা তেল। চালগুলোকে 70% ফুটিয়ে নামিয়ে নিব। তারপরে মাংসগুলো ভালো করে কষিয়ে কষিয়ে 8-9টা সিটি দিয়ে দিলাম। মাংস তুলতুলে নরম হয়ে যাবে। মাংস হয়ে গেছে, চালও হয়ে গেছে। এবার দিব দমে। ঘিটাকে একটু চুলায় দিয়ে গরম করে দিলাম। প্রথমে চালের একটা লেয়ার দিয়ে দিলাম, তারপরে মাংসের লেয়ার, তারপরে আবার একটা চালের লেয়ার দিলাম। এবার ভাজা আলু, আবার মাংস দিয়ে দিলাম, সেগুলোকে ঢেকে দিলাম। তারপরে আলু বোখারা আর মাংস দিয়ে দিলাম। এরপরে আবার একটা চালের লেয়ার দিয়ে দিলাম। দিয়ে দিলাম ঘি, কেওড়া জল। কেওড়া জল বা গোলাপ জল দিলে খুব সুন্দর ঘ্রাণ হয়। এরপরে দিয়ে দিব একটু জর্দার রং, সেটা কিন্তু অবশ্যই লিকুইড দুধে গুলিয়ে দিবেন। আর যদি জাফরান থাকে তাহলে জাফরান দিতে পারেন। এবার পেঁয়াজ বেরেস্তা আর আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দিয়ে দিলাম স্বাদের জন্য। বাস, এবার আটা দিয়ে চারপাশটা আটকে দিলাম। 40 মিনিটের জন্য নিবু আঁচে দমে দিয়ে দিলাম। নিচে কিন্তু অবশ্যই একটা তাওয়া দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর হবে আর আপনার কাচ্চি পুড়ে যাবে না। এভাবে করে রান্না করে খেয়ে দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনারা কিন্তু বেশি বেশি করে শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।